যত সিনেমাই করবো না কেন, আমি যাদের জন্য করি তাদের সাথে কুশল বিনিময় করতে এটা আমার কাছে মনে হয় it's a one kind of responsibility. আমার এটা ভালো লাগে এবং এই জন্য আমি তাদেরকে দেখতে আসি। লুকিয়েছিলাম এবং তাদেরকে একটা welcome বা থ্যাঙ্কফুলনেসের জায়গা থেকে তাদেরকে একটু একটু তাদের সামনে যাওয়া এবং তারপর চলে আসা। আর হচ্ছে যে এই সব কিছু মিলিয়ে হাউসফুল। আমরা একটু দেখছিলাম দূর থেকে আমাদের স্ক্রিনিংটা, এই ফার্স্ট টাইম আমি দেখলাম এই বড় স্ক্রিনে দাগী, অ্যান্ড প্রত্যেকটা মোমেন্টে শুনছিলাম, দর্শকরা এনজয় করছিল। And thanks to God, thanks to Allah, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে এটা বেশ ভালো যাবে মনে হচ্ছে। প্রত্যেকটা পারফরমেন্সই আমার কাছে নতুন মনে হয়, নতুন করে নিজেকে সাজাতে হয়, নতুন করে নিজেকে তৈরি করতে হয়। অ্যান্ড এটা শুধুমাত্র আমার ক্রেডিট না, আমার the script writer, screen play আমার পাশে বসা, আমার মেন্টর পাশে বসা, আমার ডিরেক্টর পাশে বসা, অ্যান্ড the team, আমার প্রডিউসার শাহরিয়ার শাকিল পাশে বসা, আমার দোস্ত মানুষ। It's a team effort. এটা একা একজনের পক্ষে একলা পারফর্ম করে বেরিয়ে আসাও সম্ভব না। এটা আমার কাছে মনে হয় যে it's a it's a দাগী team effort. এবং হ্যাঁ, আমার শুভাকাঙ্ক্ষী থাকবেই, যাদেরকে অনেক সময় মনে হয় যে তারা আমার প্রতি একটা অন্য দৃষ্টি রাখে এবং দায়িত্ববোধের জায়গা থেকে আমি পারফর্ম করি। এবং গল্প নির্ভরের ক্ষেত্রেও আমার মনে হয় যে একটু পারফরমেন্স বেস যে গল্প চরিত্রগুলো, সেটা আমার পিক করতে ভালো লাগে, আমার ইচ্ছে হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ওকে ফাইন, তাদের ভালো লাগা যদি বহিঃপ্রকাশ এভাবে ঘটে থাকে তাহলে থ্যাঙ্কফুল আমি তাদের জন্য। হ্যাঁ, দর্শকদের প্রতি তো দায়িত্ব আছে, কিন্তু আমার নিজের প্রতিও আমার দায়িত্ব আছে অ্যাজ এ পারফর্মার। আমার এটা অনেকটা আমি বলি জিমের মতো, যে কেউ একজন পাঁচটা পুশ আপ দিয়ে শুরু করলে তার নিজেকেই নিজেকে ক্রস করতে হবে, দশটাতে যেতে হবে। তার টার্গেট বা তার যে নিজের একটা পারফর্মারের যে জার্নি সেট করার একটা গোল থাকে, দর্শকরা পছন্দ করবে, কিন্তু নিজের প্রতি নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আমি এই দায়িত্ববোধের জায়গাটা নিজের মধ্যে তৈরি করি এবং সে ধরনের গল্প আমি চাই বলেই সে ধরনের গল্প আমার কাছে আসে। হ্যাঁ, আমি তো সবেমাত্র শুরু করলাম, এখানে তো একটা দীর্ঘ সময় লাগে একটা একটা ভালো প্রোডাকশন। আমি যেভাবে ফাংশন করি বা আমি যেভাবে অপারেট করি, আমার কাছে মনে হয় যে এটা পারসেপশন, আপনার কাছে যেটা অনেক সময় সাপেক্ষ, সেটা আমার কাছে আমার মনে হয় যথার্থ সময়ে আসা। খুবই পজিটিভ যে দর্শকরা bangla cinema দেখছে এবং সবগুলো সিনেমা দেখছে, এবং আমার আমি আমার বিশ্বাস যে প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট জনরার। তো আমার মনে হয় যে এই ঈদময়, মানে ঈদটা সিনেমাময় হয়ে উঠুক, আমার জায়গা থেকে তো আমি বলবোই দাগিময় হয়ে উঠুক, এবং অন্যান্য জায়গা থেকে আমার মনে হয় যে যারা সিনেমা প্রেমী, আমরা যারা Entertainment এর মাধ্যমে একটা বিগার মাধ্যম হচ্ছে সিনেমা, সো এটা খুবই সাধু, মানে আমি বলবো পজিটিভ যে তারা হলমুখী হয়েছে।